নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেছেন, কিতাবের নাম হলো শুআবুল ঈমান। আল্লামা ইমাম বাইহাকি রহমাতুল্লাহি আলাইহির লিখিত শুআবুল ঈমান নামক কিতাবের মধ্যে এসেছে দশ হাজার দুইশো তিপ্পান্ন নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, হায়াতাকা ক্বাবলা মাউতিক, শাবাবাকা ক্বাবলা হারামিক, সিহহাতাকা ক্বাবলা সুকুমিক, গিনাআকা ক্বাবলা ফাকরিক, ফারাগাকা ক্বাবলা শুগুলিক। নবীজি আমার বলছেন, পাঁচটা জিনিস এমন গোলাম, এই পাঁচটা জিনিস তোমাকে একবার দেওয়া হবে, দ্বিতীয়বার কিন্তু কোনো সময় তোমাকে দেওয়া হবে না, ঠিক কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পাঁচটি জিনিসকে তুমি গনিমত মনে করো, বড় সম্পদ মনে করো, বড় নিয়ামত মনে করো। তন্মধ্যে নবীজি এক নম্বরে বলছেন, তোমার যে হায়াত আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, এই হায়াতটা তোমাকে নো চান্স এগেইন, আর দ্বিতীয়বার কোনো সময় দেওয়া হবে না। একটা জীবন মাত্র তোমাকে দেওয়া হয়েছে, এই জীবনটা এখন তুমি কোন কাজে ব্যয় করবা, তুমি এই জীবনটাকে কোন কাজে ব্যয় করবা, কিভাবে এই জীবনটাকে তুমি সাজাতে চাও, তুমি এখন ডিসাইড করো, সিদ্ধান্ত গ্রহণ করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাবাবাকা ক্বাবলা হারামিকা, আর যৌবনকালটা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দিয়েছেন, এই যৌবনকালটা মানুষের জীবনে একবার আসে। আওয়াজ করে বলুন কথা ঠিক কিনা? এজন্য আমার কলিজার টুকরা যুবক, আমার কলিজার টুকরা যুবকদেরকে আমি বলি, পায়ে হাত রেখে বলি, তুমি তোমার যৌবনটাকে যদি এখন মূল্যায়ন না করতে পারো, এই দুনিয়াতেও তোমার সফলতা নাই, আখেরাতেও কোনো সফলতা নাই। এই জন্য যৌবনকালটা এমন একটা সময়, এটাকে মূল্যায়ন করলে দুনিয়া আখেরাতের সফলতা যিনি দিবেন তিনি কে? পাঁচটি জিনিস এমন যা কেবলমাত্র বান্দাকে দেওয়া হয়েছে একবার, দ্বিতীয়বার দেওয়া হবে না। এক নাম্বার হলো হায়াত, দুই নাম্বার হলো যৌবনকাল, তিন নাম্বার সুস্থতা। কথা বলুন ঠিক কিনা? একবার যদি অসুস্থ হয়ে যায়, কত চিন্তা করেছে এক সময় মসজিদে যাব, এই তো ইনশাল্লাহ বয়সটা চল্লিশ হইলে, ছেলে মেয়ে বিয়ে শাদী দেওয়া শেষ হইলে মসজিদে যাওয়া শুরু হবে, মসজিদে যাওয়া শুরু করব। এরকম অসংখ্য মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, মসজিদে যেতে পারে না। কথা বলুন ঠিক কিনা? এই জন্য এখন থেকেই যখন তোমার সুযোগ আছে, এই সুযোগটা এখনই তোমাকে কাজে লাগাতে হবে। সম্মানিত ভাইয়েরা, এরপরে ওয়াগিনাআকা ক্বাবলা ফাকরিক, তোমার দারিদ্রতা আসার আগেই তোমার ধনাঢ্যতাকে কাজে লাগাও। এখন টাকা আছে, চাইলে ইসলামের কল্যাণে কিছু ব্যয় করতে পারবা, আল্লাহর জন্য কিছু ব্যয় করতে পারবা। কারণ এই টাকা সকালে আসে, বিকালে চলে যায়। কথা বলুন ঠিক কিনা? এই টাকার দুনিয়া একজন সকালে একজনের কাছে আসে, বিকালবেলা লাথি মেরে তাকে ফেলে আরেকজনের কাছে চলে যায়। কথা বলুন ঠিক কিনা?
আপনাদের মনে নাই? এটা দুই হাজার পঁচিশ, দুই হাজার চব্বিশে যারা এদেশের টপ ধনী ছিল তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প সময়ের ব্যবধানে ফকির বানিয়ে দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? এরপরেও যদি দুনিয়ার মানুষের হুঁশ না আসে তাহলে আফসোস করা ছাড়া আর উপায় থাকবে না। কথা বলুন ঠিক কিনা? বলছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে ধন সম্পদ আপনাকে দিয়েছেন, এই সম্পদ নিয়ে, পদ নিয়ে, নেতৃত্ব নিয়ে বাংলার জমিন আর কেউ অহংকার করবেন না। কথা বলুন ঠিক কিনা? কারণ অহংকারের পরিণাম, অহংকারের কি পরিণাম হয় এটা বাংলার জনগণকে আল্লাহ পাক দেখিয়ে দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? এজন্য সম্মানিত ভাইয়েরা, এই দুনিয়া নিয়ে কেউ বড়াই করবেন না, অহংকার করবেন না। আর পঞ্চম নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেছেন, পাঁচ নম্বরে ফারাগাকা ক্বাবলা শুগলিক, তোমার এখন সময় আছে, সময়টাকে কাজে লাগাও, অবসরটাকে কাজে লাগাও, তোমার ব্যস্ততা আসার আগেই। এজন্য প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, এই পাঁচটি নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আর আপনাকে দান করেছেন। নেক্সট টাইম আমরা এই পাঁচটি নিয়ামত কোনো সময় পাবো না। এই পাঁচটি নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দিয়েছেন। প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে মূল্যায়ন করা। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী বলেছেন, এই পাঁচটি জিনিসের মূল্যায়ন করো। আরেকটি হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই সব জিনিসগুলোর ব্যাপারে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাঠগড়ায় তোমাকে দাঁড় করানো হবে। এই যৌবন, এই হায়াত, এই মাল ধন দৌলত, এগুলোর হিসাব না দিয়ে তুমি আল্লাহর আদালত থেকে এক পায়ে গুতে পারবে না, ঠিক কিনা? কিভাবে তুমি তোমার জীবনটাকে ব্যয় করেছো, যৌবনটাকে ব্যয় করেছো, অর্থ কিভাবে উপার্জন করেছো, কোন পথে ব্যয় করেছো, এই সব কিছু তোমাকে জিজ্ঞেস করা হবে। এই এর প্রশ্নের জবাব দেওয়া ছাড়া আল্লাহর আদালত থেকে এক কদম তুমি সামনে বাড়তে পারবে না। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য আমাদের এই জীবনটাকে মূল্যায়ন করার প্রয়োজন আছে না নাই? হায়াতটাকে মূল্যায়ন করার প্রয়োজন আছে না নাই? যুব সমাজ, আজকে ইসলামের শত্রুরা চতুর্দিক দিয়ে ইসলামকে নিষ্পেষিত করার জন্য, এই দুনিয়াতে মুসলমানদেরকে নিষ্পেষিত করার জন্য যে চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে, এটাকে রুখে দেওয়ার জন্য যুব সমাজকে ইসলামের জন্য কাজ করতে হবে। কথা বলুন ঠিক কিনা? আজকে যদি যুব সমাজ জেগে যায়, আজকে যদি যুব সমাজ ইসলাম মেনে চলে, কোরআনের ছায়া তলে চলে আসে, বাংলার জমিন থেকে রাম বামরা পালাতে বাধ্য হবে। কথা বলুন ঠিক কিনা?
আজকাল আজকে আপনারা দেখেছেন হিন্দুত্ববাদীদের চক্রান্ত, ইসকনের চক্রান্ত, নাস্তিক বেঈমানদের চক্রান্ত, মুসলিম মেয়েদেরকে জোর করে ধর্ষণ করা হচ্ছে, মুসলমানদের উপর নির্যাতন করা হচ্ছে। বাংলার জমিনে যদি আজকে কাফের মুশরিকের বাচ্চারা, বেঈমানের বাচ্চারা এক একজন যদি গৌর গোবিন্দের রূপ ধরে আসে, আমি বলি বাংলার এক একটা যুবক, বাংলার এক একটা মুসলিম যুবক শাহজালালের ভূমিকায় অবতীর্ণ হওয়ার জন্য কে কে রাজি আছো দুহাত তুলে মালিককে দেখায় দাও। নারায়ে তাকবীর। সম্মানিত ভাইয়েরা, সময় খুবই সংক্ষিপ্ত, আমাদের আরেকজন সম্মানিত গুরুত্বপূর্ণ আলোচক এসেছেন। আপনাদের খেদমতে সংক্ষিপ্ত কথাটুকু রেখেই আজকে ইসলাম এবং মুসলিম উম্মাহর এই ক্রান্তি লগ্নে আপনাদের সকলকে উদাত্ত আহ্বান রাখবো, আমাদের ইমানি চেতনাটাকে জাগ্রত করতে হবে। কথা বলুন ঠিক কিনা? ইমানি চেতনাটাকে জাগ্রত করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দেন, সবাই পড়ি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।